Welcome to Sky News. প্রতিবাদীদের চমকাতে এসে নিজেই হেনস্থা, মহিলাদের হাতে চরম হেনস্থা হতে হলো। চমকানি ধমকানি দিতে এসেছিলেন যে ব্যক্তি, শেষে পুলিশ আসায় অবশেষে রক্ষা পেলেন সেই হেনস্থাকারী। সেই ভাইরাল চিত্র রাতের গড়িয়ার, দেখুন এক্সক্লুসিভ স্কাই নিউজ, খবর কলকাতা।
বাঁচিয়ে নিয়ে যাচ্ছে অভিযুক্তকে। বিচার এখানেই হবে, বিচার এখানেই হবে। অপরাধের বিচার করছে নারী শক্তি, নারী শক্তি আজকে অপরাধের বিচার করছে। বিচার এখানেই হোক।